আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বেশ কয়েকদিন পরে আসলাম আপনাদের সামনে, তো জানি না কে কেমন আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো মন্দ মিলিয়ে আমাদেরকেও মোটামুটি ভালোই রেখেছে। তো এই তো এলোমেলো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে কোনো কাজই হোক না কেন, যদি মন থেকে করা না হয় দেখবেন সেই কাজে কিন্তু কোনো সৌন্দর্য আসে না। তো ভিডিও করতে ভালো লাগে না, ওই জন্য আর সেভাবে আসা হয় না। তো গত ভিডিওতে আমি একটা গান গেয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তো ওই গানটা আসলে দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি জানি আমার যেহেতু ভালো লাগছে না ভিডিও করতে, তো সেই ক্ষেত্রে আমার একটু লেট হতে পারে। তো আসি আসি করে কিন্তু এই যে অনেকটা লেট হয়ে গেল। তবে আজকের ভিডিওতে না আছে রান্না, না আছে খাওয়া, বলতে পারেন এটা একটা মানে এই যে খামখেয়ালি যাকে বলে। তো যাই হোক, কথা বলার উদ্দেশ্যেই আসি। এখন এই মুহূর্তে যারা ভিডিওটা দেখা শুরু করেছেন অনেকে হয়তো ভাবতে পারেন যে কি বা একটা ভিডিও আপু নিয়ে আসে, তার মাঝে আবার এত কথা, ভিডিও করতে ইচ্ছে করে না। আসলে শারীরিক মানসিক দুইটাই একটু অসুস্থ আছে। সত্যি বলতে যদি মন সুস্থ থাকে দেখবেন শরীর যতই অসুস্থ হোক না কেন সর্বদিক ভালো লাগে। আর যদি মনের মধ্যে কোনো দিক থেকে অশান্তি থাকে, হতাশা থাকে বা খুব বেশি ক্লান্ত থাকে, দেখবেন পৃথিবীর যত কিছুই ভালো হোক না কেন কোনো কিছুই ভালো লাগে না। তো মন খারাপ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সোজা সাপটা মানুষেরই হয়। দুষ্টু লোক বা একটু বেইমান টাইপের মানুষের কিন্তু সেভাবে খুব একটা মন খারাপ হয় না, কারণ তারা অত কিছু ভেবে বলেও না, করেও না। আর যারা ভালো মনের মানুষ তারা সর্বদাই কিন্তু সর্বদিক থেকে ভালো থাকার চেষ্টা করে, সবাইকে ভালো রেখে সবার জন্য সব কিছু করতে ইচ্ছে করে তাদের, করেও। কিন্তু দিন শেষে দেখা যায় কি তারাই প্রতারিত হয়। আর ওই যে প্রতারিত হয় ওই জন্যই কিন্তু সর্বদিক থেকে মন খারাপ থাকে, ক্লান্ত থাকে, হতাশাগ্রস্ত থাকে, আর অনেক বেশি চিন্তা ভাবনায় জর্জরিত থাকে যে কি করলাম জীবনে। তো যাই হোক, অনেক কথাই হয়তো বলে ফেলি অনেক ক্ষেত্রে। তো আশা করি আমার এই কথার মাঝে যে সমস্ত রহস্য লুকিয়ে থাকে অনেক কিছু হয়তো বুঝে নিতে পারেন।
আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো রান্নাবাড়া শেয়ার করিনি, তার কারণ হলো কি, কুরবানির ঈদ শেষে কিন্তু দেখা যায় কি ফ্রিজে কিছু থাকুক আর না থাকুক কিছু গোশত থাকে। তো ওই বাজার সদাই যেমনই করা হয় না কেন, ভালো না লাগলে এক হাঁড়ি গোস্ত বসিয়ে দিই। তো এইভাবে আর কতদিন যাবে, তারপরে তো ঠিকঠাক মতো বাজার করতে হবে। অয়নের বাবা কিন্তু ঈদের পরপর দিয়ে কিন্তু এই রকম কার্যকলাপ চালায়। বাজার করতে বললে বলে কি, আগে গোস্তটা শেষ করো, নয়তো পরে স্বাদ লাগবে না বা ভালো লাগবে না, আগে এইগুলো খেয়ে শেষ করো। তো ওই জন্য এই যে একাধারে কিন্তু কয়েকদিন পর পর ফ্রিজে যতটুকু গোস্ত আছে একটু একটু করে রান্না করে খেয়ে ফেলছি। তো ভাবলাম কুরবানির পর কম বেশি তো সবাই গোস্ত খেয়েছেন, তো গোস্ত রান্না আর কি দেখাবো, ওই জন্য আর রান্না বাড়া শেয়ার করলাম না। আর এই দিক দিয়ে এই যে বাগানের কাজে তো লেগে পড়েছি। আপনারা একটা বিষয় মিলিয়ে দেখবেন, যে যেই জিনিসটা চায় দেখবেন সেই জিনিসটা কিন্তু তার মনের মতন বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। আমার তো হয় না তেমন একটা। আমি বরাবরই গাছপালা পছন্দ করি, তো যদি বড় সড়ো একটা বারান্দা পেতাম তো মনের মাধুরী মিশিয়ে সাজাতাম, গোছাতাম, বেলকনি ট্যুর হিসেবেও শেয়ার করতাম। আমার এই সমস্ত বিষয়গুলো খুব ভালো লাগে। গাছের যত্ন, গাছের সাথে মিশে থাকা আমার বরাবরই খুব ভালো লাগার একটা বিষয়। তবে এত ছোট জায়গাতে তো আসলে কোনো কিছুই হয় না। তো এই যে জবা ফুল গাছের গোড়ায় কিন্তু বেলি ফুল গাছ বসিয়ে দিয়েছি, এবার বুঝুন কি অবস্থা। জায়গা নেই, কি করব, গাছগুলো মরে যাচ্ছে। তো ভাবলাম ফেলে দেব, বা এই বাসা ছেড়ে আবার কোথায় কই যাই সেটাও তো ঠিক নেই। তো যেমন যাই আছে না কেন আপাতত বসিয়ে দিই। এই যে জবা ফুল গাছটা দেখছেন, এটাতে না বারো মাস ফুল ফোটে, এত ফুল ফোটে আমি নিজেই অবাক হয়ে যাই যে এত ফুল কিভাবে ফোটে। তো ভাবলাম এই গাছটা আজ উঠিয়ে ফেলবো, প্রত্যেকটা টব নষ্ট হয়ে গেছে, তো নতুন করে টব আনবো, লাগাবো, সেই ধৈর্য আর আজ নেই। ভবিষ্যতে কোনো একদিন সবগুলো টব পরিবর্তন করব। তো আপাতত এই যে বাসায় বালতি বা টব মগ যাই আছে না কেন সেগুলোতে বসিয়ে দিচ্ছি। তো আর সাথে একটু সারও দিয়ে দেব। তো মোটামুটি কিন্তু এই গাছটাতে যদি যত্ন নেই বা ঠিকঠাক মতো সার দিই তাহলে বারো মাস যে আরও ফুল দেবে সেটা কিন্তু নিশ্চিত। তো একটা গাছে যদি এত ফুল ফোটে তাহলে কতই না ভালো লাগে, তাই না? আমরা অনেক সময় মানুষে মানুষকে আপনার মতন করে ভাব, মানে নিজের মতো করে চিন্তা ভাবনা করে খাইয়ে পরিয়ে বড় করি বা খুব বেশি কাছের ভেবে ফেলি। তো একটা সময় গিয়ে দেখা যায় কি, কোনো না কোনো ক্ষেত্রে সেই মানুষটা আমাদেরকে কিন্তু সর্বদিক থেকে কষ্ট দেয়, বেইমানি করে। যে উপকারগুলো করেছিলাম সেটা একটা সময় অস্বীকার করে, ভুলে যায়। তো এটা মানুষের বেলায় কিন্তু সম্ভব। তবে এই যে ফুল ফল যাই দেখছেন না কেন, নদী নালা গাছপালা, এইগুলোর প্রতি যদি আমাদের যত্ন থাকে, সহনশীলতা থাকে, ভালোবাসা থাকে, দেখবেন কোনো দিনই এরা কিন্তু ধোকা দেবে না বা বেমানিও করবে না। প্রকৃতি কখনোই মানুষের সাথে বেমানি করে না। এই ফুল গাছে আমি যত পরিমাণে সার দেব, যত্ন করব, দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে ফুল আমাকে ঠিক সে দেবেই। আর দিন শেষে আমরা কি করি, ফুটন্ত ফুলটাকে ছুঁড়ে ফেলে দিই। একটা ফুল ফুটে গেলে তারপর আর তার মর্যাদা থাকে না, শুকিয়ে গেলে। তো বেমানি কিন্তু আমরা মানুষেরাই করি। তো আমার মনে হয় মানুষকে খুব বেশি ভালো না বেসে, মানুষকে মনের মধ্যে খুব বেশি জায়গা না দিয়ে যদি পশু পাখি, গাছপালা, নদী নালা যাই আছে না পৃথিবীতে কেন, আল্লাহ তাআলার সৃষ্টি, এইগুলোর প্রতি যদি বেশি সহনশীলতা দেখায়, দেখবেন এরা কিন্তু আমাদের সাথে খুব একটা বেইমানি করবে না। তবে আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ জীব মানুষ, তাকে বা কেন অবহেলা করব? পৃথিবীতে সবাই তো বেমান হয় না, সবাই তো উপকার ভুলে যায় না, অস্বীকার করে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু করে। যাকে বেশি ভালোবাসবেন সেই কিন্তু বেশি মানে কষ্ট দেবে। বাগানের কাজ সেরে কিন্তু দুপুরে রান্না করেছি, খেয়েছি, বিকালে একটা লম্বা ঘুম দিয়ে তারপরে বের হয়েছি এই যে হাতিলের ফার্নিচারের দোকানে। তো ওইখানে গিয়েছি। আসলে আমার সোফাটা তো আপনারা সবাই জানেন কেমন। তো হুটহাট করে কোনো ফার্নিচার কেনা ঠিক না, দেখে শুনে বুঝে কেনাটাই বেটার। কারণ এই সমস্ত জিনিসগুলা কিন্তু আমরা চাইলেই রেগুলার ব্যবহার করা বাদ দিয়ে ফেলে দিতে পারি না। এটা তো আর কাপড় চোপড় না যে ফেলে দিলাম, নতুন একটা কিনে নিলাম। তো ওই সোফাটা এখন আর ভালো লাগে না, পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হয়। তো ভাবছি এটা সেল করে দেব। তো ভাবলেই তো হবে না, এটা সেল করতে হবে, তারপর নতুন একটা কিনবো। তো তার আগে এই যে দেখে যাচ্ছি হাতিলের ফার্নিচারের কি অবস্থা, কেমন কি দাম এখন চলছে। আসলে ব্র্যান্ডের দোকানগুলাতে একটা সুবিধা আছে, দামটা একটু বেশি গেলেও না জিনিসটা কিন্তু খুব ভালো হয়। তো দেখছি কবে কিনবো সেটা জানি না, তো দেখতে আসলাম। তো যদি খোঁজ নিতে থাকি ভালো মন্দ কোনো একটা মিলে যাবেই। তো তার আগে আমার ওই সোফাটা পরিবর্তন করতে হবে, তারপরেই না নিতে পারবো। আমি মূলত এসেছিলাম কিন্তু সোফা দেখতেই, আর খুব একটা কিন্তু ডিসপ্লেতে পাইনি। আমি চাইছিলাম এমন একটা সোফা যেটা আর কি রেগুলার আমি ওয়াশ করতে পারবো, মানে কভারটা খুলে ওয়াশ করব, আবার আমার পছন্দসই কভার বানিয়ে নিত্য নতুন একটা লুক দিতে পারবো, এইরকম একটা সোফা চাইছিলাম।
আর অয়নের বাবা চাইছিল যাতে হাতিলের ফার্নিচার থেকে আমার ফার্নিচারটা কেনা হয় ভবিষ্যতে। তো ওইটা বলতে বলতে এই ভাইয়া আমাকে আবার এই যে ওয়েবসাইট ঘেটে কিন্তু দেখাচ্ছিল আর বলছিল এখান থেকে একটা অর্ডার করে যান। তো মনে মনে বলছিলাম যে হুম, আপনার কথা মতো আমি অর্ডার করে যাই, আমার বাসায় যেটা আছে আগে তো আমার সেইটাকে বিদায় করতে হবে, তাই না? তা না হলে আমি এইটা নিয়ে রাখবো কোথায়? <laughs> তো ওই চিন্তা ভাবনা করে আর অর্ডার করিনি। তো বলে এসেছি ভবিষ্যতে অর্ডার করব, দেখে গেলাম। তো ওইখানেই থেমে থাকিনি, এই যে বোরখার দোকানে চলে এসেছি, কিনি আর না কিনি দেখে যাই। <laughs> মহিলা মানুষের স্বভাব বলে কথা, কোনখান থেকে যে কোনখানে চলে যাব আসলে সেটার তো কোনো ঠিক নেই। আচ্ছা, সেই যে সকালবেলা আপনাদের সাথে কথা শুরু করেছিলাম আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি তো কথা বলেই যাচ্ছি। কেউ কি লাইকটা এখনো পর্যন্ত দিয়েছেন? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন। আর <laughs> যারা সাবস্ক্রাইব করে দেখছেন না ভিডিওটা, শুধু শুধু দেখেই যাচ্ছেন, ভাবছেন যে ভবিষ্যতে করে নেব, তো চাইলে কিন্তু আজও করে নিতে পারেন। তো এই যে আমি কিন্তু মোটামুটি বোরখা দেখিয়ে নিয়েছি, তবে একটা বোরখাও কিন্তু আমার পছন্দ হয়নি। আসলে চাইছিলাম যদি মনে ভালো লাগে কোনো একটা নিয়ে নেব, তো ওইখান থেকে আবার এই যে স্বপ্নতে চলে এসেছি। আসলে মন ভালো নেই, চাইছিলাম ঘুরে বেড়াতে। তো আমাদের মতো মহিলা মানুষের ঘোরাফেরা তো ওই যে থালা বাটি, ঘর সাজানোর জিনিস বা রান্না বাড়ার জিনিস, এই সমস্ত জিনিসকে ঘিরেই তো ওই কাজগুলো এই যে সেরে নিচ্ছি। সময়ের সাথে বলেন বা বয়সের সাথে বলেন, একটা সময় গিয়ে কিন্তু আমরা সবাই পরিবর্তন হই। তবে ওই মানুষগুলো বেশি পরিবর্তন হওয়া জরুরি যারা এই সমাজে খুব বেশি দুঃখজনক ঘটনা ঘটায় বা মানুষকে কষ্ট দেয়। ওই টাইপের মানুষগুলো যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু এই সমাজের চিত্র অনেকটাই বদলে যেত, সবাই আমরা ভালো থাকতে পারতাম। তো আশা করি আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করবে। তো এই যে এদিক দিয়ে কিন্তু এক প্লেটে ঝাল ঝাল ফুচকা নিয়েছি, জানি এটা খেলে আমার পেটে ব্যথা হবে, তারপরে নিয়েছি। বেশ কিছুদিন হয়েছে যে ফুচকা খাই না, তো ওই জন্যই নিলাম। আর এই যে আমি ফুচকা খাই আর আপনাদের কাছ থেকেও বিদায় নেই। আল্লাহ তাআলা যদি মন এবং শরীর দুইটাই সুস্থ রাখে, ভালো রাখে, তো চেষ্টা করব আবার আপনাদের সামনে আসতে, কথা বলতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।